পুলিশ আধিকারিককে কুরুচিপূর্ণ মন্তব্য অনুব্রত মণ্ডলের এরই প্রতিবাদেও তাকে গ্রেপ্তারের দাবিতে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির হাওড়া জেলার শাখার বিক্ষোভ মিছিল অনুব্রত মণ্ডলের ছবিতে জুতোর মালা পরিয়ে মিছিল ছবিতে জুতো পেটা করেন আন্দোলনকারীরা পথ অবরোধ জিটি রোডের পঞ্চাননতলা মোড়ে কুশপুতুল দাহ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের

এমনভাবে শারীরিক নির্যাতন ধর্ষণ করা হচ্ছে একটা ঘটনারও কোনো রকম প্রতিবাদ হয়নি কোনো রকম শাস্তি পায়নি অপরাধী এমনকি তিলোত্তমার ক্ষেত্রেও আপনারা দেখলেন তারপরেও তো আজকে এই ঘটনা ঘটবে কারণ মুখ্যমন্ত্রী প্রশ্রয় দিচ্ছেন যার জন্য অনুব্রত মন্ডলকে গ্রেপ্তার করা না হয়ে আজকে পুলিশের ফোন বাজেয়াপ্ত করা হয়েছে আজকে কাদেরকে প্রশ্রয় দিচ্ছে আজকে এই ধরনের একটা পরিস্থিতি পরিবেশ তৈরি করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী যে পরিস্থিতির মধ্যে মানুষ আজকে শিখছে এবং তৃণমূলের এই নেতারা মন্ত্রীরা সবাই আজকে এই মহিলাদেরকে অসম্মান করতে এগিয়ে আসছে পিছুপা হচ্ছেন না আজকে মনে করছেন মহিলারা রাজ্যের মহিলারা যেন আজকে পণ্যদ্রব্য এবং তারা রাস্তায় নামিয়ে দিয়েছে তাদেরকে ভোগ্য পণ্য করে তুলেছে আর এই সমস্ত কিছুর প্রতিবাদী আমাদের কিন্তু মহিলা সংগঠনের পক্ষ থেকে আমাদের এই প্রতিবাদ এই প্রতিবাদ চলবে যাই যে শুধু অনুব্রত মন্ডল নয় যে এই ধরনেরই অন্যায় করবে যে মা বোনেদেরকে এই ধরনের অশ্রাব্য ভাষায় কথা বলবে এবং প্রশাসনকেও এই অশ্রাব্য ভাষায় কথা বলবে তাদের সব কিছু প্রতিবাদই কিন্তু আমরা সব সময় করব। আমার নাম কেয়া দাস হাওড়া জেলার সভানেত্রী আজকের যে আপনারাও জানেন আপনাদের মাধ্যম দিয়ে আমরাও জানতে পেরেছি যে অনুব্রত মন্ডলের যে কুরুচিকর মন্তব্য পুলিশ অফিসারের বউ এবং মাকে আমরা ভেবেছিলাম যে এ রাজ্যের পুলিশ প্রশাসন নিশ্চিতভাবেই তাকে গ্রেপ্তার করবে কিন্তু আমরা দেখলাম যে পুলিশ কোনোমতেই তাকে গ্রেপ্তার করল না কাল বাহানা একবার ক্ষমা চাইছে আবার টিএমসি অফিসে যাচ্ছে কি বুঝিয়ে দিচ্ছে আবার পুলিশের পেছন দরজা দিয়ে যাচ্ছে বেরিয়ে আসছে এই দেখতে দেখতে আমরা দেখছি যে তার কোন রকম তার কোনো গ্রেপ্তার করা হলো না আমরা তাই সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি হাওড়া জেলা কমিটি মনে করেছি যে করতে মন্ডলকে তিনি যে অপরাধ করেছেন তার অপরাধের কোনো ক্ষমা নেই তাই আজকে আমরা এই আন্দোলন করলাম আমরা পুলিশ মুখ্যমন্ত্রীর কাছে আমরা প্রতিবাদ জানিয়ে জানালাম যে যাতে অনুব্রত মন্ডলের মতন এরকম অসভ্য বর্বরচিত লোককে যেন গ্রেপ্তার করে যাতে রাজ্যে আর কোনো রকম এই ধরনের ঘটনা না ঘটে তার প্রতিবাদেই আমরা আজকে এই কর্মসূচি পালন করলাম সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি হাওড়া জেলা কমিটির পক্ষ থেকে মহিলা আমার নাম দুলু দাস হাওড়া জেলা কমিটির সম্পাদিকা এবং